আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ, তোমাদের দোয়া ভালোবাসায় আমরাও সবাই ভালো আছি। তো প্রতিদিনের মতো নিয়ে আসলাম আরও একটি নতুন ভিডিও। তো দেখতে পাচ্ছ আমার ছোট ছেলে এখানে মরগ নিয়ে কেমন করছে। তো নামাজে গিয়েছিল, এটা আমার শুক্রবারের ভিডিও ছিল। তো আমার বড় ভাইয়ের সাথে আমার দুই ছেলে নামাজে গিয়েছিল। তো এটা মূলত মসজিদ থেকে আমার ভাই কিনে এনেছে। তো সেটা নিয়ে ও দুষ্টুমি করছিল। তো আমার বড় ছেলে আর ভাই দাওয়াতে গিয়েছে, আর ছোট ছেলেকে যেতে দিইনি। তো ও তো খায় না, তেমন খেতে পারে না, তো এর জন্য ওকে রেখে দিয়েছি। তো ওই মোরগ নিয়ে এখানে খেলা করছে, দুষ্টুমি করছে, খাওয়ানোর চেষ্টা করছে, আদর করছে। তো আবার ভয়ও পাচ্ছে ঠোকর দিবে কিনা। তো এটাকে বেঁধে রেখেছে, ছুটে যাবে এর জন্য। তো এটার সাথেও অনেকক্ষণ ই করেছে। তো দেখতে পাচ্ছ ওকে হাতে ধরেও খাওয়াবে সেটাই মনে করছে, ও হাতে দিলেই খাবে। তো এই তো আদর করছে। মোরগটা ভালোই ছিল, ঠোকর দেয় না হাতে। তো মোরগটা পেয়ে আমার ছেলে অনেক খুশি। তো আমাদের এদিকে মসজিদে অনেকে দান করে, সেটা আবার অনেকে কিনে নেয়। তো এটাও হয়তো কেউ দিয়েছিল, সেটা আমার ভাই কিনে এনেছে। তো এই তো দেখো আমার ছোট ছেলে কেমন করে খাওয়ানোর জন্য চেষ্টা করছে। তো ওই ভিডিওটা ওখানেই শেষ করলাম। তো ক্যামেরাটা আর অন করছিলাম না। তো এটা ছিল আমাদের রাতের খাবার। তো এটা গরুর গোস, আলু দিয়ে ঝোল আর খিচুড়ি, এটা রাতে রান্না করেছিলাম। তো কারেন্ট ছিল না, মোবাইলের লাইট দিয়ে এইটুকু তোমাদের শেয়ার করেছি। তো পুরো রান্নার ভিডিওটা শেয়ার করিনি। তো গ্রামের ওদিকে প্রচণ্ড কারেন্ট চলে যায়, সমস্যা করে। তো এই তো লাইটের কারণে খিচুড়িটা কেমন সাদা সাদা লাগছে। তো খাওয়া দাওয়া শেষ করে আমার ছেলে হাত ধুচ্ছে। তো আমি খাইয়ে দিয়েছি, তারপরও ও হাত ধোবে যে হাতে জাল লেগে আছে কিনা, তো এর জন্য হাত ধুচ্ছে। তো তোমরা দেখো আমার ছেলে কত টাইম ভরে হাত ধয়। তো পায়ের নিচে কিন্তু টুল দিয়ে নিয়েছে, তো টুলে দাঁড়িয়েও হাতটা ধুচ্ছে, যেহেতু ছোট মানুষ হাত দিয়েই করতে পারে না।
কলটা, এর জন্য টুল দিয়ে নেয়। আর বাচ্চাদের আসলে টেকনিক সব বুদ্ধি আইডিয়া সবই থাকে মাশাআল্লাহ। তো ঝাল লেগেছে হয়তো, এর জন্য জিহ্বাটা শুধু এই করছে আর হাত ধুচ্ছে। তো এই তো বাচ্চা মানুষ যা করে। আজকের ভিডিওটা আর বেশি লং করব না, তো এইটুকু অল্প কিছুই তোমাদের সাথে শেয়ার করলাম। ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবে অবশ্যই, তোমাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ। পরবর্তীতে অন্য কোনো ভিডিও নিয়ে দেখা হবে।